নমস্কার, আমার নাম Dr. Manish De, আমি একজন অ্যানাস্থেসিওলজিস্ট এবং পেন স্পেশালিস্ট, অর্থাৎ অজ্ঞানের ডাক্তারবাবু এবং ব্যথা বিশেষজ্ঞ। তো আগের ভিডিওটায় আমি অজ্ঞান করার সমস্যা বা অজ্ঞান করার ভালো, কীভাবে অজ্ঞান করা যায়, পার্টিকুলার কিছু অংশ বিশেষে অজ্ঞান করার প্রয়োজনীয়তা, উপযোগিতা, সেটা নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওটায় আমি আলোচনা করব ওটারই সেকেন্ড পার্ট, অর্থাৎ রিজিওনাল অ্যানাস্থেসিয়া দেওয়া হচ্ছে, অংশ বিশেষে অ্যানাস্থেসিয়া দেওয়া হচ্ছে, রাদার অ্যানাস্থেসিয়া কথাটা উচ্চারণ করবো না, এখানে বলবো অ্যানালজেসিয়া। অ্যানালজেসিয়া মানে হচ্ছে ব্যথা কম রাখার উপায়। তো ব্যথা কম রাখার উপায় কী কী আছে এবং ক্রনিক পেন, অ্যাকিউট পেনে আলোচনা ছিল আগের ভিডিওতে, এবার ক্রনিক পেন মানে হচ্ছে লং টার্ম ব্যথা। লং টার্ম ব্যথা মানে তিন মাসের ধরে বেশি ব্যথা হচ্ছে এবং সেই ব্যথাটা ওষুধপত্রে কমছে না, সেইখানে আমরা এই অংশ বিশেষে ইঞ্জেকশান দিয়ে কী করে কম রাখতে পারি সেটা এই ভিডিওর বক্তব্য। সব কিছু কিছু আমি আলোচনা করেছি আগে, কিছু কিছু এখন সেটারই কিছু কিছু হাইলাইটস আমরা এখানে আলোচনা করব। একটা এক্সাম্পল হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম, কারণ এখানে যেহেতু ক্রনিক পেনের কথা হচ্ছে আমরা অসুখ ধরে ধরে আলোচনা করতে চাইছি। কার্পাল টানেল সিনড্রোম মানে হচ্ছে রিস্ট পেন এবং রিস্ট থেকে হাতের দিকেও ব্যথা হচ্ছে, রিস্ট এতটাই ব্যথা হচ্ছে যে মুভ করতে পারছেন না, ভারী হয়ে যাচ্ছে, ঝিনঝিন করছে, অবশ করছে। এটা নিয়ে আমার আগের ভিডিওতে আছে, সেটা আপনি বিস্তারিত দেখতে পারেন। আর এইখানে কি আছে রিজিওনাল অ্যানাস্থেশিয়া রোল, সেইখানে আলট্রাসাউন্ডে দেখে, যেটা আমরা অ্যানাস্থেশিয়াতেও করে থাকি, আলট্রাসাউন্ডে দেখে নার্ভ দেখে ইঞ্জেকশন, এখানেও তেমনি আলট্রাসাউন্ড এখানে রাখা হয় এবং এইখানে পার্টিকুলার নার্ভটাকে আইডেন্টিফাই করা হয়, মিডিয়ান নার্ভ, এবং তার চারদিকে মিডিয়ান নার্ভ কম্প্রেশনের জন্য এটা হয়, সেটা অনেক কারণে হতে পারে, অন্যান্য ইনজুরি থেকে হতে পারে, ডায়াবেটিকদের হতে পারে, হাইপোথাইরয়েডদের থাইরয়েডের সমস্যা থাকলে হতে পারে, অথবা যাদের কিনা টেন্ডনপ্যাথি আছে, মানে যে মাংসপেশিগুলো একটা টেন্ডন হয়ে মাংসপেশি থেকে হাড়ে গিয়ে লাগছে, সেই জায়গায় কোনো জায়গায় কোনো ইনফ্ল্যামেশন হলে সেটা থেকেও হতে পারে। তো সেইখানে নার্ভের ওপর প্রেশার পড়ে, নার্ভের যে কম্পার্টমেন্টের মধ্যে থাকে সেই কম্পার্টমেন্টের ওপর প্রেশার পড়ে, তার জন্য ব্যথার উৎপত্তি হয়। সেইখানে কিন্তু আমরা ওই মিডিয়ান নার্ভের কাছে গিয়ে একটা লোকাল অ্যানাস্থেশিয়ার এবং খুব কম ডোজে স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে ব্যথাটা কম রাখতে পারি। ব্যথা যেই কম থাকবে ব্যায়াম করা শুরু এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এই ব্যথাটা কম রাখা সম্ভব। কিন্তু এখানে কিন্তু আমরা একটা পার্টিকুলার জায়গাতে অংশ বিশেষে ওষুধ দিলাম, যেটা কিনা অ্যানাস্থেশিয়া নয়, অ্যানালজেসিয়া। তো এইখানে কীভাবে সাটল ডিফারেন্স রয়েছে, অ্যানাস্থেশিয়া যদি এইখানে করা হতো, রিস্ট ব্লকও এখানভাবেই দেওয়া যায়, এইখানে কীভাবে দেওয়া হতো, এইখানে পার্সেন্টেজ কনসেন্ট্রেশন যেটা আছে, পার্সেন্টেজ অফ the ওষুধের পার্সেন্টেজটা অনেক বেশি হতো, যাতে কিনা পুরো অবশ হয়ে যেত হাতটা। এইখানে আমরা যখন ক্রনিক পেনের জন্য, পেন কমানোর জন্য শুধু করছি, সেখানে পার্সেন্টেজটা হাফ হয়ে যায় বা তার থেকেও কম হয়ে যায়, অথচ আপনার অবশ হবে না, অবশ না হলেও আপনার ব্যথা কমে যাবে। এইটা হচ্ছে পিওরলি বিজ্ঞানসম্মতভাবে আমরা করি, যাতে কিনা আপনার ব্যথার পরিমাণটা কম হচ্ছে, অথচ আপনার হাত বা যে অংশ বিশেষে অ্যানাস্থেশিয়া নয় অ্যানালজেসিয়া দেওয়া হচ্ছে বা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, সেইটা কিন্তু আপনার কম থাকছে, তো আপনি আপনার লাইফস্টাইলে ফিরে যেতে পারছেন। এটা একটা এক্সাম্পল। আর কি রয়েছে, রিস্ট থেকে এবার এলবোতে আসলাম। এলবোতে টেনিস এলবো বলে একটা কন্ডিশন আছে, সবাই জানেন। আর টেনিস এলবো বলতে কী ধরনের সমস্যা? টেনিস খেলতে খেলতেই সবসময় হবে তা তো নয়, না, টেনিস খেলা সবসময় নয়, যে কোনো একটা স্ট্রেন, সেটা ক্রিকেট খেলা হোক, টেনিস খেলা হোক, ডেইলি ঘর মোছা বাসন মাজা হোক, যে কোনো কাপড় কাচা হোক, যে কোনো জিনিস থেকেই হতে পারে ক্রনিক স্ট্রেন, মানে অনেক দিনের ধরে স্ট্রেন হচ্ছে, এবং সবারই হবে তাও নয়, কিছু কিছু পার্সনদের হয়, সবার হয় না। এইখানে কি আছে, এইখানে আমাদের এলবো জয়েন্ট যেটা আছে, তো এলবো জয়েন্টেও কিন্তু আমি যে আগে বলেছিলাম রিস্ট জয়েন্টের ক্ষেত্রেও মাংসপেশি থেকে একটা হাড় অবধি যে সংযোগস্থল, মাংসপেশি থেকে টেন্ডন হয়ে যে হাড়ে গিয়ে অ্যাটাচমেন্টটা হবে, সেই জায়গাতে কিন্তু একটা ইনফ্লামেশন হতে পারে। সেই ইনফ্লামেশন যখন হয়, সেই জায়গাটা যদি ব্যথা থাকে এবং সেটা যদি না কমে তিন মাসের বেশি, সেটা কিন্তু ক্রনিক পেনে চলে যাচ্ছে। সেই ক্ষেত্রেও আমরা আলট্রাসাউন্ডে দেখে পার্টিকুলার যেইখানে হাড়ে গিয়ে অ্যাটাচমেন্ট নিচ্ছে বা হাড়ে গিয়ে যেই টেন্ডনটা বা যে মাংসপেশি থেকে সরু হয়ে এটা একটা টেন্ডন হয়ে ওখানে গিয়ে লাগছে, অ্যাটাচ হচ্ছে, সেই জায়গায় আমরা আলট্রাসাউন্ডে দেখে ইঞ্জেকশন দিতে পারি। আবার সেই একই ইঞ্জেকশন, লোকাল অ্যানাস্থেসিয়া এবং স্টেরয়েড, সেইটা দিয়েও কিন্তু এই টেনিস এলবোর ব্যথাটা কম থাকবে, কিন্তু হাত কিন্তু অবশ হচ্ছে না, সেই কনসেন্ট্রেশনই দেওয়া হবে যাতে অংশ বিশেষে অ্যানালজেসিয়া অর্থাৎ পেন কন্ট্রোল বা ব্যথা কমানোর ইঞ্জেকশন আমরা দিতে পারি। এটা এক ধরনের রয়েছে। আরও কিছু কিছু কন্ডিশন যেমন cubital tunnel syndrome, golfer's elbow, এগুলো হচ্ছে সব এলবোর কাছাকাছি বিভিন্ন জায়গায় যে কম্পার্টমেন্টগুলো থাকে আমাদের হাতে বা পায়ে বিভিন্ন জায়গায় কিছু কিছু কম্পার্টমেন্টস থাকে, যার মধ্যে দিয়ে কিছু স্ট্রাকচার বা কিছু গঠন আমাদের যায়, অ্যানাটমিক্যাল গঠন, যেমন মাংসপেশি হতে পারে, এটা নার্ভ হতে পারে বা ভেসেল হতে পারে, যে কোনো ধরনের ধমনী বা শিরা হতে পারে। সেই জায়গায় যখন আপনার কম্পার্ট কম্প্রেশন হচ্ছে বা জায়গাটা ছোট, আরও ছোট হয়ে যাচ্ছে, তখন কিন্তু ব্যথার উৎপত্তি হতে পারে। সেই জায়গাগুলো আইডেন্টিফাই করা আগে ক্লিনিক্যালি আপনার সাথে কথা বলে এক্সামিনেশন করে এবং ওষুধপত্র দিয়ে না কমলে তখন আমরা আলট্রাসাউন্ডে দেখে ইঞ্জেকশন দিয়ে এগুলো কম রাখতে পারি। আর কি রয়েছে, আরও রয়েছে, যেমন পায়ের ক্ষেত্রে যদি চলে আসি, পাইরিফর্মিস সিনড্রোম, পাইরিফর্মিস সিনড্রোমেও করা যায় আলট্রাসাউন্ডে দেখে, অথবা আলট্রাসাউন্ড এবং এক্স রে কম্বাইন করে করা যায়। পায়ের যে বাটাক্সের মাংসপেশি, আমরা কি মাসেল বলি, বাটাক্স, সেই জায়গায় যে আপনাদের নিতম্ব যেটা বলা হয়, নিতম্বের যে মাংসপেশি রয়েছে তার নিচ দিয়েও নার্ভ যায়, সায়াটিক নার্ভ, সেটার ওপরে কম্প্রেশন থাকতে পারে। সেই যদি কম্প্রেশন থাকে সেইটাও কিন্তু একটা ব্যথার কারণ হতে পারে, ঠিক কোমর থেকে পায়ের দিকে সায়াটিকার মতো পেন হবে, কিন্তু সায়াটিকা নয়। এটা নিয়ে আমি আগে একটা ভিডিওতে আলোচনা করেছি। সেইখানেও কিন্তু মাংসপেশিটা আইডেন্টিফাই করে তার মধ্যে গিয়ে আমরা ইনজেকশান দিতে পারি। সেইখানে আলট্রাসাউন্ডে দেখে plus nerve stimulator guided, ultrasound guided combination with C-arm, মানে এক্স রেতে দেখে সব কিছু কম্বাইন করেও করতে পারি, ইন্ডিভিজুয়াল শুধু এক্স রেতে দেখে এবং শুধু আলট্রাসাউন্ড এবং নার্ভ স্টিমুলেটারের সঙ্গেও আমরা এটা করতে পারি। সায়াটিক নার্ভটা স্টিমুলেট করা হয় এবং সেইটার কাছাকাছি গিয়ে ইনজেকশনটা দেওয়া হয়। মাংসপেশির ব্যথা, তাই জন্য এখানে লোকাল অ্যানাস্থেটিক স্টেরয়েড ছাড়াও বটক্স বলে একটা ইনজেকশনস রয়েছে, সেইটাও কিন্তু মাসেল রিল্যাক্সেন্ট হিসেবে কাজ করে। এইখানে বটক্স ইনজেকশন দিলে আরও লং টার্ম পেন রিলিফ হয়। ইনিশিয়াল লোকাল অ্যানাস্থেশিয়া স্টেরয়েড দিয়ে দেখা হয় পেন কতটা কমছে, সেই মতো সেকেন্ড ইনজেকশন যদি নিতে হয় আমরা বটক্স ইনজেকশন দিতে পারি। এইটা এক ধরনের ব্যথার উৎপত্তি হলে সেইখানে করা যায়। আর কি যেটা শেষ আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাঙ্কেলের। অ্যাঙ্কেলের কি রয়েছে, রেট্রো ক্যালকেনিয়াল বার্সাইটিস বলে একটা টার্ম রয়েছে, সেটা কি খটোমটো নাম। গোড়ালি, গোড়ালির পিছন দিকে যে আমাদের উঁচু মতো একটা হাড় থাকে, সেইখানেও কিন্তু একটা মাংসপেশি সরু টেন্ডন হয়ে গিয়ে অ্যাকিলিস টেন্ডন বলি আমরা, সেটা গিয়ে কিন্তু অ্যাটাচমেন্ট নেয়, ওখানে গিয়ে লাগে। তো ওইটার পাশে রেট্রো ক্যালকেনিয়াল, হাড়টার নাম হচ্ছে ক্যালকেনিয়াম, রেট্রো মানে পেছনে, মানে ক্যালকেনিয়াল হাড়টার ঠিক পেছনে একটা ওই মাংসপেশি যেখানে লাগছে ওখানে একটা বার্সা থাকে। বার্সা মানে কি? বার্সা মানে হচ্ছে একটা ফ্লুইড ফিল্ড স্যাক, মানে হচ্ছে একটা জলে ভরা অল্প থলি। সেইটা কি হবে, সেইটা কিন্তু সব জয়েন্টেই সব কিছুতেই রয়েছে, এবং সেইটা যদি ইনফ্লেমড হয়, সেটা যদি আপনার অনেক বেশি কোনো কারণে ক্রনিক স্ট্রেনের জন্য হোক, কোনো চোট পেয়ে হোক, ইনফ্লামেশন থাকে, সেই বার্সাইটিস যদি হয়ে যায় তখন কিন্তু সেই ব্যথা হতে পারে। সেইটাও যদি ওষুধে না কমে, তিন মাসের বেশি হয়, তাহলে কিন্তু ক্রনিক পেনে কনভার্সন হতে পারে। সেই জন্য ওইখানে আমরা কিন্তু আলট্রাসাউন্ডে দেখে বার্সার কাছে গিয়ে ইঞ্জেকশান দিতে পারি। সেম প্ল্যান্টার ফ্যাসাইটিসের ক্ষেত্রেও পাশাপাশি নিচে স্ট্রাকচার পায়ের পাতায় যেখানে হচ্ছে ফাঁসা থাকে, একটা আবরণ থাকে, মাংসপেশির আবরণ, সেইখানেও কিন্তু ক্রনিক স্ট্রেন বা কারোর পায়ের কার্ভেচার আলাদা, পায়ের যে হিলের আমাদের যে টোর কার্ভেচার রয়েছে, ফুটের কার্ভেচার, সেটা একটুখানি আলাদা আছে, ক্লাব ফুট আছে বা আপনার ধরুন ফ্ল্যাট ফুট আছে, সেগুলোর জন্য প্ল্যান্টার ফ্যাসাইটিস হতে পারে, সেটা নিয়েও একটা আলোচনা হয়েছে। সেইখানেও আমরা আলট্রাসাউন্ড গাইডেড ইঞ্জেকশন দিতে পারি এবং লোকাল অ্যানাস্থেটিক স্টেরয়েডই দেওয়া হয়, কাছাকাছি দেওয়া হয়, পা অবশ হয় না কিন্তু পায়ের ব্যথা কমে যায়। তো দু ধরনেরই আমরা ইঞ্জেকশন প্র্যাকটিস করে থাকি অ্যাজ এন অ্যানাস্থেসিওলজিস্ট এবং পেন স্পেশালিস্ট। আপনারা যদি কোনো কারণে এই ধরনের ব্যথায় ভোগেন, ক্রনিক পেন, অবশ্যই আসবেন একজন ব্যথা বিশেষজ্ঞর কাছে এবং আমরা অবশ্যই যথাসাধ্য চেষ্টা করব ইউএস ডায়াগনোসিস করা প্রথমে, তারপরে ওষুধে না কমলে ইউএসজি গাইডেড ইঞ্জেকশন দিয়ে ব্যথাটা কম রাখা, যাতে আপনি লাইফস্টাইল মডিফিকেশান করে আপনার লাইফ নর্মাল যেটা কোয়ালিটি অফ লাইফটা বেটার করা যায়। দুটো ক্ষেত্রেই কোয়ালিটি লাইফ বেটার করা হচ্ছে, আগের ভিডিওতে অ্যানাস্থেশিয়া ডিউরিং সার্জারি এবং তার ঠিক পরে, এবং এই ক্ষেত্রে অনেক দিনের ব্যথা, সেখান থেকে আপনার লাইফস্টাইলে বা জবে ফিরে যাওয়ার ক্ষেত্রে। ঠিক আছে, এই ভিডিওতে আপনাদের যদি কোনো কমেন্টস করার থাকে, কোশ্চেন থাকে, জিজ্ঞেস করবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।